আমি তো আর আমি এই এলাকা তো যাতে না দেখতেছে আপনি যখন খার হয়ে এটা আপনার দয়া এটা আমার দয়া আপনি হলো খার রয়েছেন ঠিক আছে আমি আপনারা আজকের মতো দয়া করে দিলাম কালকার দয়া কালকে আপনি এই সীমানা তাইবেন না এখন কালকে যেমন যারা যদি কালকে এই এরিয়ার ভিতরে দেখবি একবার মাটির লোকে সোজা কথা যদি আর এই এরিয়ার ভিতরে সামনে দেখবি আমি কইলাম আপনি কালকে সীমানা না যাতে না দেয় এই এলাকা

মাল সামানা বাড়ি যাইবেন গা আজগার মধ্যে মাল সামানা বাড়া যাইবেন গা ভাই কালকার যাতে আমি এই সীমানা তো না দিয়ে অপরাধ করি আমার বিচার করবেন কোনো কথা নাই